আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ibrahim Khalil. আপনারা যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পুরা কোর্সটির ভিডিওগুলো দেখবেন। আশা করি অতি দ্রুত আরবি ভাষা শিখতে পারবেন।
আপনি যদি প্রতিটা ভিডিও না দেখেন তাহলে হয়তোবা আপনি আরবি ভাষা শিখার কোনো না কোনো একটি ওয়ার্ড মিস করে ফেলবেন। আশা করি প্রত্যেকটা ভিডিও দেখবেন, এ থেকে আপনি আরবি ভাষা অতি দ্রুত শিখতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোর্সটি কমপ্লিট হওয়ার আগে আগেই আপনি আরবিতে সম্পূর্ণরূপে কথা বলা শিখে ফেলবেন। ওকে, তো চলুন শুরু করা যাক একটা ভিডিও।
সিদা, সিদা মানে সোজা। সিধা, সিধার আরবি হচ্ছে সোজা। বাইদ, বাইদ মানে দূরে। বাইদ, বাইদ অর্থ দূরে। গেরিব, গেরিব মানে নিকটে। গেরিব, গেরিব মানে নিকটে। আমেল, আমেল মানে শ্রমিক। আমেল, আমেল অর্থ শ্রমিক। শরিকা, শরিকা মানে কোম্পানি। শরিকা, শরিকা মানে কোম্পানি। ফোগ, ফোগ অর্থ উপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। তাহাত, তাহাত অর্থ নিচে। হয়েন, হয়েন অর্থ কোথায়। হয়েন, হয়েন অর্থ কোথায়। প্যান, ফ্যান অর্থ কোথায়। জাবাল, জাবাল অর্থ পাহাড়। জাবাল, জাবাল অর্থ পাহাড়। When, when অর্থ কোথায়। ফ্যান অর্থ কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাদিদ, হাদিদ অর্থ লোহা। হাদিদ, হাদিদ অর্থ লোহা। তাবুক, তাবুক অর্থ ইট। তাবুক, তাবুক অর্থ ইট। প্লাস্টিক, প্লাস্টিক মানে প্লাস্টিক। প্লাস্টিক মানে প্লাস্টিক। আদাস, আদাস অর্থ ডাল। আদাস, আদাস অর্থ ডাল। কয়েস, কয়েস মানে ভালো। কয়েস, কয়েস মানে ভালো। জেন, জেন অর্থ ভালো। তামাম, তামাম অর্থ ভালো। মাররা কয়েস মানে খুব ভালো। মাররা কয়েস মানে খুব ভালো। কেফ, কেফ মানে কেমন। কেফ অর্থ কেমন। মাহাত্তা, মাহাত্তা মানে তেলের পাম্প। মাহাত্তা, মাহাত্তা মানে তেলের পাম্প। বেনজিন, বেনজিন মানে তেল। বেনজিন, বেনজিন মানে তেল। আকিদ, আকিদ অর্থ বিশ্বাস। আকিদ, আকিদ অর্থ বিশ্বাস। কুবরি, কুবরি মানে ফ্লাইওভার। কুবরি মানে ফ্লাইওভার। ইশারা, ইশারা মানে রোড কন্ট্রোল। বাইদ, বাইদ অর্থ দূরে। বাইদ, বাইদ অর্থ দূরে। বেত, বেত অর্থ বাড়ি। বেত, বেত অর্থ বাড়ি। বেদ, বেদ মানে ডিম। বেদ মানে ডিম। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মানে একসাথে। সাওয়া সাওয়া মানে একসাথে। কিদা কিদা, কিদা কিদা মানে উল্টা পাল্টা। কিদা কিদা এর অর্থ হচ্ছে উল্টা পাল্টা। সাহ, সাহ মানে ঠিক। সাহ, সাহ মানে ঠিক। কিজাব বা কাজ্জাব অর্থ মিথ্যা। কিজাব বা কাজ্জাব অর্থ মিথ্যা। রাখিস, রাখিস অর্থ সস্তা। রাখিস, রাখিস অর্থ সস্তা। গালি, গালি মানে দামি। গালি, গালি মানে দামি। রোহ, রো মানে যাওয়া। রোহ, রো অর্থ যাওয়া। আলহিন, আলহিন অর্থ এখন। আলহিন অর্থ এখন। ফুলুস, ফুলুস মানে টাকা। ফুলুস, ফুলুস অর্থ টাকা। ফি, ফি মানে আছে। ফি মানে আছে। মাফি, মাফি মানে নেই। মাফি অর্থ নেই। ইজি, ইজি অর্থ আসা। ইজি, ইজি অর্থ আসা।
এস, এস অর্থ কি? এস, এস অর্থ কি? মুশকিলা, মুশকিলা মানে সমস্যা। মুশকিলা, মুশকিলা মানে সমস্যা। হেনা, হেনা মানে এখানে। হেনা, হেনা মানে এখানে। হুনাক, হুনাক মানে এখানে। হুনাক, হুনাক মানে ওখানে। কাম, কাম অর্থ কত। কাম, কাম অর্থ কত। বাকালা, বাকালা মানে দোকান। সুক, সুক অর্থ বাজার। সুক, সুক অর্থ বাজার। খবুজ, খবুজ মানে রুটি। খবুজ, খবুজ মানে রুটি। কুল্লু, কুল্লু মানে সব কিছু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। খাল্লি বাল্লি মানে বাদ দাও। উস্কুত, উস্কুত মানে চুপ। উস্কুত, উস্কুত মানে চুপ। মুখ মাফি, মুখ মাফি মানে বিবেকহীন। মুখ মাফি মানে বেয়াকুব। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এস, এস অর্থ কি? এস, এস অর্থ কি? মুশকিলা, মুশকিলা মানে সমস্যা। মুশকিলা মানে সমস্যা। ইকদার, ইকদার অর্থ পারা। ইকদার, ইকদার অর্থ পারা। মা ইকদার অর্থ পারবো না। মা ইকদার অর্থ পারবো না। আলিয়ম, আলিয়ম মানে আজকে। আমস, আমস মানে গতকাল। আমস, আমস মানে গতকাল। বোকরা, বোকরা মানে আগামীকাল। বোকরা, বোকরা মানে আগামীকাল। সগল বা স্তগল অর্থ কাজ। সগল বা স্তগল অর্থ কাজ। মালুম, মালুম অর্থ জানি বা জানা। মালুম, মালুম অর্থ জানি বা জানা। মাফি মালুম মানে জানি না। মাফি মালুম মানে জানি না। মজুদ, মজুদ অর্থ আছে। মজুদ, মজুদ মানে আছে। মাফি মজুদ মানে নাই। মাফি মজুদ মানে নাই। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা উন্নয়ন মানে আপনার ঠিকানা। কাম ইজারা, কাম ইজারা মানে ভাড়া কত। কাম ইজারা মানে ভাড়া কত। বাব সাক্কার অর্থ দরজা বন্ধ করো। বাব সাক্কার মানে দরজা বন্ধ করো।